আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকের ভিডিওটি নিয়ে আসলাম আম সম্পর্কে। আম সম্পর্কে এবছর ভিডিও দেওয়া হয় নাই, তো আজকের ভিডিওটা নিয়ে আসলাম আম সম্পর্কে। তো আপনি দেখাচ্ছে আপনাদের যে এই বাগানটা আসলে কত বড় দেখায়। তো এই বাগানটা প্রায় সাত বিঘার মতন জমি, আর এখানে গাছ কিন্তু রয়েছে একশো দশ থেকে বারোটা গাছ রয়েছে। তো এই জায়গাতে গাছের মধ্যে যে আমগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য সবথেকে বেশি যে আমটা আছে এই বাগানে সেটা হলো যে হিমসাগর আম। আমরা সকলেই যে আমটাকে আমরা ঢাকা বা অন্যান্য জায়গাতে যে আমটাকে বেশি পছন্দ করি সেটা হলো যে হিমসাগর আমটা। তো এই বাগানে হিমসাগর আমটা বেশি প্রসিদ্ধ আছে বা বেশি আছে। আর এই বাগানে গোপালভোগ আছে, কিন্তু এই বছর সবথেকে খারাপ আমের অবস্থা হলো এই গোপালভোগের আম। কারণ এই গোপালভোগ আম এবছর আর কিন্তু মানে কার ধরেছিল কিন্তু অনেক ঝরে গেছে। এখন শুধু বর্তমানে এই হিমসাগর, ন্যাংরা এই আমগুলো কিন্তু বেশি রয়েছে। দেখতেই পাচ্ছেন যে হলো এই বাগানে আসলে কত আম মানে ধরেছে। এবার আমের ফলন খুবই কম, কিন্তু যদি আপনি টেকনিক খাটায় যদি কাজটা করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আমের ফলন কিন্তু বেশি হবে। দেখছেন কি কি আম ধরেছে। তো দেখেন যে এই গাছের গোড়া গোড়াতে আপনাকে দেখাই যে গাছের গোড়া কিন্তু দেখেন কিন্তু ভিজা আছে, নর দেখায় আপনারা দেখে দেখেন নরম ঢুকে ঢুকে যাচ্ছে। তো এই গাছগুলোতে আপনার পানি দেওয়া হয়েছে, আর এই পানিটা দেওয়ার কারণে আর এখন তো জানেন যে ব্যাপক হারে গরম পড়তেছে, আর এই গরমের কারণে কিন্তু দেখা যাচ্ছে অনেক আম ঝরে পড়ে যাইতেছে। আর সেই পানি না পাওয়ার কারণে কিন্তু আমের সাইজও কিন্তু বড় হইতেছে না, সে কারণে কিন্তু আমে কিন্তু পানি দেওয়া হয়েছে। আর এই দেওয়ার কারণে কিন্তু আমগুলো ভালো সাইজ হয়ে হয়েছে। তো আপনারা জানাবেন যে আপনাদের ওইদিকে আমের অবস্থা কেমন বা আমের ফলন কেমন দেখা যাচ্ছে। তো এখানে যতগুলো গাছ আপনাদেরকে দেখাবো সবগুলো আমি কিন্তু ধরেন হলো ইয়া এই হিমসাগর আমটাই কিন্তু এখানে রাখা হয়েছে। তো বর্তমানে রাজশাহীতে আম কিন্তু অনেক কম, তো সেই তুলনায় আমাদের এই বাগানে কিন্তু আম কিন্তু ভালোই আছে। গতবার কিন্তু আম সেরকমভাবে ছিল না বা সেরকমভাবে যত্ন নেওয়ার না হওয়ার কারণে কিন্তু আমের সাইজগুলো কিন্তু ছোটো ছোটো ছিল। সে অবস্থাতে এবার কিন্তু আমের ফলনটা আমরা ধরে রাখার চেষ্টা করেছি, যাতে করে কমতে রাখিনি, মানে যত্নর যত্নর একটাই যে যত্ন করার মানে কোনো কমতি আমরা রাখি নাই, যাতে করে আমটা আমরা বেচতে পারি, এখান থেকে লাভটা হইতে পারে। এই জন্যে কিন্তু ধরেন করা। অনেক বাগান কিন্তু কেটে ফেলে দিচ্ছে, লাভ হচ্ছে না, তার কারণে কিন্তু আম কেটে ফেলে। দেখেন এখন পর্যন্ত কিন্তু আম এখন পর্যন্ত কারো এত বড় সাইজের আম কিন্তু হয় নাই। আমাদের এই বাগানে যে পরিমাণ আমের সাইজ হয়েছে, এই পরিমাণ আমের সাইজ কিন্তু এখন পর্যন্ত কারো হয় নাই। তো আপনারা জানাবেন যে আপনাদের দিকে, এই যে আপনাদেরকে দেখাই যে গোপালভোগ আমের কি অবস্থা। এই দেখেন প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা কিন্তু ফুল কিন্তু অনেক আসছিল, মুকুল আসছিল, কিন্তু আম গাছে নাই। আর আম যদি থাকে তাও আমের অবস্থা দেখেন কি অবস্থা, আমের অবস্থা। তো দেখেন পুরাটাই দেখাইতেছি যে আমের অবস্থা কি অবস্থা হয়ে গেছে। এটা কিন্তু গোপালভোগ আম। এই আমটা সর্বপ্রথম কিন্তু এই আমটাই কিন্তু ভাঙ্গা পড়ে, এই গোপালভোগ আমটাই। তারপরেই কিন্তু হিমসাগর আম আমটা পাকতে পাকতে লাগে। তো সে আমটা কিন্তু জ্বলে গেছে। যে ওখানে আপনাকে আরেকটা গাছ দেখাই, গোপালভোগ আম, দেখেন কি অবস্থা, এটাও কিন্তু খারাপ অবস্থা আছে। তারপরে ফজলি আম, এটাও কিন্তু খারাপ না, ভালো ধরেছে। তারপরে ন্যাংরাও কিন্তু ভালো ধরেছে, কিন্তু সেই তুলনায় যে রোদ এত তাপমাত্রা, এই তাপমাত্রার কারণে কিন্তু আম ঝরে ঝরে পড়ে যাইতেছে। ন্যাংরা আম তো খুব লাজুক আম, সে আমটা হলো পড়ে যায়। তো সেই তুলনায় কিন্তু ন্যাংরা তো যত্ন নেবে, যাদের যাদের গাছ আছে তারা তারা কিন্তু এই আমের এই বছরটা দাম হতে পারে, ভালো একটা দাম হতে পারে। তো সেই সেই দিক থেকে বিবেচনা করে আপনারা কিন্তু গাছের, যদি কষ্ট হয়, যদি ব্যবস্থা থাকে, তাহলে আপনারা কিন্তু গাছের গোড়াতে কিন্তু পানি দেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখা যায় আমের সাইজগুলো ভালো হবে এবং আপনারা সে আমগুলো বেছে আপনারা শান্তি পাবেন এবং যারা নিবে তারাও আরামে নিবে। তো আজকের ভিডিওটা আমরা এ পর্যন্ত রাখে রেখে দিলাম। এরপর কিছু আমরা বলতে এরপরে নিয়ে আসবো যে আসলে কি করলে আমগুলো ফ্রেশ হবে, কি ব্যবস্থা করলে হবে, সব কিছু ভিডিওর মধ্যে নিয়ে আসবো, এরপরে ভিডিওতে নিয়ে আসবো। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন ভিডিওটা, লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা জানাবেন কমেন্টের মধ্যে আপনাদের দিকে আমের অবস্থা কি অবস্থা হয়ে আছে বা অন্যান্য যে ফসলগুলো আছে সে ফসলগুলোর অবস্থা কি, সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।